আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার হাটে। আপনারা জানেন যে বারোবাজার হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। 18 জানুয়ারি 2025। কিছু খামার উপযোগী ষাঁড় গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা হবে সেই তথ্যটাও দেওয়ার চেষ্টা করব। এখানে একটা কিনা বেচা চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত চাচ্ছেন এটা? কত?
135।
1,35,000। আপনারা শুনলেন, এই যে একটা গরু খুব চমৎকার বড় সাইজের 135 চাচ্ছে। যাতে কি
এ 2,500।
কেমন হইলে কিনা বেচা হবে?
ও 25 হলে বেশি দেবো।
শুনলেন দর্শক, 25, 125। দরদামের সময় তো একটু কম বেশি করবে নাকি?
হ্যাঁ, তা তো হবে।
125 হইলে কিনা বেচা করবে। দেখতে পাচ্ছেন। এ কি দাঁতছে?
না না, ওটা 150।
ওইটা কত চাচ্ছেন? এইটা 150। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা হাট সেরা গরু, একদম শাহিওয়াল ব্রিডের, খুব চমৎকার গরুটার গলকম্বল, স্যুট, নাভি আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা কি দাঁতছে?
না না দাদিনি,
এটাও দাঁতিনি। এটা কেমন নিয়ত আছে?
ওটা 150 যাচ্ছে।
নিয়ত কেমন আছে?
হ্যাঁ, ওই নিয়ে তো আছে 20-25।
নিয়ত নিয়ত 120-25। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 120 থেকে 25 হইলে মূলত নিয়ত আছে ওনার। বেশ চমৎকার একটা গরু। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। বারোবাজার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারটা কত চাচ্ছেন?
76।
76। কি জাতের গরু?
এই যে সিন্ধি
সিন্ধি। শুনলেন, সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু, 76 চাচ্ছে। বয়স কত মাস?
কয় মাসে তা কি করে খবর?
কিনা তাই তো? নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 70।
70। শুনলেন, 70,000 টাকা কিনা বেচা নিয়ত আছে, 70,000 টাকা। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি আমরা। কিনা বেচা চলছে। পাশে আবার সবজির হাট আপনারা দেখতে পাচ্ছেন।
এই গরুটার জন্য কথাবার্তা চলছে, দরদাম চলছে বারোবাজার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো না?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজার দেখছেন?
বাজার পড়া মোটামুটি খারাপ না,
মোটামুটি খারাপ না, বাজার ভালো।
ভালো।
কতগুলো আছে আজকে?
আজকে আছে সাইড দিয়ে আছে, ওই পাশে গাড়িতে বান্ধা
বাদ বাকি তিনটা কই দেখি একটু। এটা সম্পূর্ণ তিনটা ওইদিকে গাড়িতে বাঁধা আছে, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখো,
গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। কি জাতের গরু,
এটা পুরান আছে, বয়স হবে মনে করো 13-14 মাস।
বয়স কত দেখি একটু দেখি। বয়স 13 থেকে 14 মাস, কুরাস জাতের গরু, কুরাস জাতের। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 115,
115। এটা তো চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম আছে।
কত একদম?
একদম 105 হলে হবে না।
105। শুনলেন দর্শক, এই যে একটা গরু 105,000 টাকায় কিনা বেচা করবে, 1,05,000। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 82 যাচ্ছে ভাই।
82,000। আর দেখতে পাচ্ছেন আপনারা এই যে গরুটা 82,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু ভাই?
এটা ফিরে যান ভাই।
ফ্রিজিয়ান। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার একটু নরম মতন ঠেকছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার একটু নরম মতন ঠেকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গরুটা দাম কত হচ্ছে?
দাম ওই 65 70 ভেঙে 60।
আপনি কত হলে কিনা বেচা করবেন?
আমার তো 70 হলে নিয়ে দূরে বেচা।
70 নিয়ত রয়েছে। শুনতে পেলেন দর্শক, 70 নিয়ত রয়েছে। দরদামের সময় তো কিছু কম বেশি করবেন, কিছু কম বেশি হবে।
অবশ্যই ভাই।
শুনতে পেলেন ভাই। এটা কত যাচ্ছেন ভাই?
85।
85। দেখতে পাচ্ছেন দর্শক, 85,000 টাকা। দেখি একটু আপনাদেরকে যদি দেখাই গরুটা। কি জাতের গরু ভাই?
খেয়াল করো,
শাহীওয়াল জাতের। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার তো এক এক রকম এক এক কায়দায় যাচ্ছে।
এক এক কায়দায় যাচ্ছে, কিনা বেচা চলছে তো মোটামুটি হচ্ছে।
কিনা বেচা হচ্ছে, ভালোই হচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক গরুটা একটু বাছুর টাইপের গরু, আপনারা সম্পূর্ণ দেখে যাচাই বাছাই করে কিনবেন। দাম কত বলছে?
দাম তো 75 বলছে,
75 বলছে। আপনার নিয়ত কত আছে?
7,000 8,000।
আপনার নিয়ত কত আছে ভাই?
77।
77। 75 দাম বলছে, 77 নিয়ত আছে। শুনতে পেলেন দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। কিনা বেচা চলছে, আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। 7 মাইল থেকে, যশোর 7 মাইল।
এই 7 মাইল। আচ্ছা, যশোর সদর 7 মাইল।
জি,
তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো না।
বাজার ভালো না? আপনার কতগুলো আছে গরু?
আমার তিনটে আছে, বাসায় আছে একটা না একটা।
বাদ বাকি দুইটা কই? বাসা আছে এখানে একটা। আপনি নিজে গৃহস্থ?
জি জি,
গৃহস্থর গরু দর্শক দেখতে পাচ্ছেন, গৃহস্থর গরু বলতেছে বাজার ভালো না। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। তো এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি গরু, ওই হলো কুরাস।
ক্রস জাতের গরু। দাঁতছে?
না, দাঁতিনি।
দাঁতিনি। আপনি আসলে চাচ্ছেন কত?
1,35,000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতিনি দর্শক। এই যে গরুটা 135, 1,35,000 টাকা দাম চাচ্ছে। ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে। দাম কত হচ্ছে, আপনার নিয়ত কত আছে?
1,10,000 15,000 টাকা হয়েছে।
হয়েছে। আপনি কত হলে ছাড়ে দিবেন?
20 হলে ছেড়ে দিতাম।
20। সেটা কি হবে মনে হয়?
হবে
হবে, 1,20,000 হলে ছেড়ে দিবে, সেটা হবে। বাজার বর্তমানে একটু মনে হয় চড়াও,
বাজার চড়া। হ্যাঁ,
বাজার একটু উদ্যমুখী দর্শক। ঠিক আছে ভাই। ভাই এটা কত চাচ্ছেন?
ও এটা 85 চাচ্ছি।
85। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক, 85,000 টাকা মূলত দাম চাচ্ছে বারোবাজার গরুর হাট থেকে। কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান জাতের। বয়স কত মাস?
বয়স 8-9 মাস হবে,
8 থেকে 9 মাস। দর্শক শ্রোতা আপনারা শুনলেন, একটা ফ্রিজিয়ান জাতের গরু 8 থেকে 9 মাস বয়স হবে, একটু বেশি হবে ভাই,
হলে হতে পারে,
হলে হতে পারে। ষাঁড় গরু শুকনো টাইপের, মোটা তাজার জন্য ভালো হবে।
হবে ভালো হবে।
কত হলে বিক্রি করবেন?
এটা 75-76 হলে বেশি
আর দাম হচ্ছে কত?
70 পর্যন্ত হচ্ছে।
70 পর্যন্ত হচ্ছে। আপনারা শুনতে পেলেন দর্শক, 70 পর্যন্ত। একটু দরদাম করে কিনবেন। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আমরা আছি দর্শক শনিবারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন শনিবারের হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরুগুলো কিনা বেচা চলছে। দেখালাম এত সময় ধরে। এখানে হাসিল গরু প্রতি মাত্র 400 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে দর্শক। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।